অবশেষে যুক্তরাষ্ট্রে ব্যয়বহুল হোটেলে ধরা দিলেন শাকিব বুবলি। এবার এমন একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি বেশ কয়েকদিন আগে ঢালিউড সুপারস্টার শাকিব খান যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন। এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের ভিত্তিতে জানা যায়, ঢালিউড সুপারস্টার শাকিব খানের যুক্তরাষ্ট্রের সফর সঙ্গী হয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলি। বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাত থেকে জানা যায়, ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত প্যান ইন্ডিয়ান মুভি দরদ সিনেমা মুক্তির উপলক্ষে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সেখানে স্ত্রী শবনম বুবলিকে সঙ্গে নিয়েই বিভিন্ন কার্যক্রম শেষ করেছেন বলে জানা গেছে। তবে এরই মধ্যে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যায় ঢালিউড সুপারস্টার শাকিব খান চেয়ারে বসে আছেন এবং ঢালিউড কুইন শবনম বুবলি পাশেই স্মার্টলি দাঁড়িয়ে আছেন। ছবিটিতে শাকিব বুবলিকে বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছে, যার ফলে সকলে প্রশংসায় বাড়ছেন শাকিব বুবলি। তবে ছবিটিকে কেন্দ্র করে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন যুক্তরাষ্ট্রের ঢালিউড কুইন শবনম বুবলিকে সঙ্গে নিয়ে ব্যয়বহুল হোটেলে উঠেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আবার কেউ বলছেন ছবিটি এডিট করা। তবে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।